গেছে। হ্যাঁ, একটা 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 মানুষের কয়টা বউ লাগে? এখন কথা না বললে পারি না। একটা মানুষের কয়জন বউ লাগে কি? আর একটা মানুষ মনে করে যে বিয়ে শাদী করলে, হ্যাঁ।
অবশেষে তিশার মায়ের কাছে ক্ষমা চাওয়ার পর তিশা আহাদের সাথে সংসার করতে রাজি হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওতে দেখা যাচ্ছে তিশার পরিবারের সবার সঙ্গে বসে রয়েছে আহাদ। মাথা নিচু করে তিশার মায়ের কাছে ক্ষমা চাচ্ছে কাঁদতে কাঁদতে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি তিশার এক আত্মীয় ছেড়ে লিখেছে, তোমাদের কাছে নাটক মনে হলেও আমাদের কাছে ভিন্ন কিছু। আহাদ ভাই অবশেষে আন্টির কাছে ক্ষমা চাইলো। এরপরেই তিশা আহাদের সঙ্গে সংসার করতে রাজি হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে তিশা আহাদ আবারও এক হয়ে গেছে। তিশাকে দেখা গিয়েছে আহাদকে খাইয়ে দিতে। এখানেই শেষ নয়, তাদের মিটমাট হয়ে যাওয়ার পর রাতের বেলায় তারা ঘুরতেও গিয়েছিল।
क्यों तुमको पाके तुमसे जुदा बातें ये।
সেখানে আহাদ এবং তিশাকে কিছু একটা বোঝানো হচ্ছে, তারা যেন আর ঝামেলা না করে। আর মাথা নিচু করে তিশা ও আহাদ সবকিছু শুনছে। তো ভিউয়ার্স, সব মিলিয়ে আপনাদের কি মনে হয়, তিশা আহাদ কি সত্যি নাটক করেছে, নাকি সত্যি তাদের মধ্যে ঝামেলা হয়েছে? এদিকে তিশা আহাদকে শর্ত দিয়েছে ওই বাড়িতে আর ফিরবে না, তার মায়ের বাড়ির কাছে বাসা নিতে হবে।
ওরে ওরে কি করতা তোমরা?
না ওরে, তাহলে তোমার কি করছে?
আমি তোরে ভালোবাসি, করুক, আমার যা ইচ্ছা তাই করুক, আমার এত কিছু যায়।
তাহলে তোমার কি করছে? তুমি এত বড় একটা ব্লেম কেন তুমি নিজে নিলা বলো?
কেমন আছো তিশা? তোরে আগেই বলছি, বাটপার শালায় জীবনের বিষয় খুব চিন্তা করে ডিসিশন নিস। দোয়া করি সিফাতে, যে ও আমার ছোটবেলার ফ্রেন্ড, আমি সিফাত, ও ছোটবেলার ফ্রেন্ড কি, ও আমার এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের বরগুনার সিফাত, ভালো আছো সিফাত?
হ্যাঁ, ও বিয়ে করছে কয় মনে হয় 1 বছর হয়েছে।
ওই সিফাত যখন আমাদের বাসায় আসছে তখন একদম 6 মাস বয়স। রিফাতের 6 মাস বয়স, সিফাত তখন একটু বড় ছিল, 2-3 বছর বয়স।
হ্যাঁ, আমি তো জানি না, আমরা ছোটবেলা থেকে আমরা একসাথে খেলাধুলা করে বড় হয়েছে আর কি, আমার চেয়ে মনে হয় একটু বড়।
হ্যাঁ, রিফাত আছে না, হ্যাঁ তোমার চেয়ে বড় সিফাত।
হ্যাঁ
রিফাত আছে না, রিফাত আর কি 6 মাসের ছিল আমাদের বাসায় যখন আসছে।
আচ্ছা, আমি অরিনকে দোষ দিব না, তার নিজের চরিত্র ভালো না, সে সুযোগ না দিলে অরিন কেউ আসতো না। অরিন এখানে কোনো সাবজেক্ট না, অরিন না আসলে অন্য কাউকে আনতো, যেহেতু সে আনতো সে তো আনতোই, বুঝো না, এখানে অরিন কোনো সাবজেক্ট না, আমি কখনোই বলবো না।
ও বিয়ে করতে গেছে, এটাই একটা সাবজেক্ট। ও
আখিকে তো বিয়ে করাইছিলাম না, আমি বিয়ে করাই নাই, এটা সবাই জানে, নাজিয়া এটা অপসরা জানে, সাদিয়া জানে, তুই জানোস না, কারণ তখন তুই আমাদের হচ্ছে অ্যাডমিন ছিলি না, তোর বিয়ে হলো না, এরপর তুই বিয়ে হয়ে গেলি। এটা সাদিয়া জানে আর অপসরা জানে, সাদিয়া জানে, অপসরা জানে, আমার বাসার মানুষরা জানে যে আমি করাইনি, সবাই জানে এটা।
যে তুমি করাও নাই, কিন্তু আমি জানি না।
হ্যাঁ, আম্মুকে বলি নাই, এই স্বামীও জানে, আমি স্বামীরে বলছি।
কিন্তু আমি এটা আজকে শুনছি।
ফরজ কাম করতে গেছে আহাদ, করলো না কেন? আমি তো এটাই আশা ছিলাম যে ও কবুলটা বলবে আর তখন আমি বের হয়ে চলে আসবো।
না করুক, এখন করুক। এখন বাসা সাজাই দিয়ে আসছো, বাসা সাজাই দিয়ে আসছো, সুন্দর করুক, সাজানো বাসা সবই তো ফালাই আসছো, করুক।
আহাদ তো বিয়ে করে নাই, ছেড়ে দিছে। তো বিয়ে করে নাই, করতো তো। নাজিয়া এখন ছেড়ে দিছে, তে কি যায় আসে?
হ্যাঁ, তুমি এই কথাটা না বললে তো করতো।
তার মানে কি আমাকে অনেক ভালোবাসে? সে যে জানতে পারছে যে সে বিয়ে করলে আমি সাথে সাথে চলে যাব, আমি শুধু কবুলটা বলার জন্য আসি যে কবুলটা শুনবো আমি কানে, যে সে হ্যাঁ আবার সে আমার সামনে কবুল বলছে।
হ্যাঁ,
একবার বলছে আমি মেনে নিছি, ঠিক আছে, আবার সে বলছে। আখি জানে না ওদের যেদিন বিয়ে হয়েছে ফার্স্ট নাইটে আমি ঘুমের ওষুধ খেয়ে সারা রাত ঘুমাইছি। শুধু আখি না, রিফাত জানে, জিহাদও জানে। আমি সারা রাত রিফাত ফোন কলে ছিল যে আপু তুমি ঠিক আছো তো, আমি আসবো, তোমাকে নিতে আসবো। তখন আমি জানতো না, আখি জানে। আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি।
আখি তো এই কথাটা লাইভে বলছে যে তুই জানো না আহাদি ওরে বিয়ে করছে, এই কথাটা আখি লাইভে বলছে।
এখন যদি ছেড়ে দেয় তাতে কি প্রমাণ হয় না জিয়া যে আমাকে ভালোবাসে? তুই তোর ভাইয়ার সাপোর্ট করতে আসছোস? হ্যাঁ, যে বিয়ে করতেছে তাকে বাসা থেকে বের করে দিতে পারতেন, আপনি কেন নিজের সংসার ছেড়ে চলে গেলেন? আপু কি লাভ?
ও তো আবার এরকম করবে।
আমার হাজবেন্ডই যদি ঠিক না থাকে আমি ওই মেয়েকে কেন বাসা থেকে বের করে দিব? আমার হাজবেন্ড যদি ওকে ভালোবেসে থাকে আমি কেন ওই মেয়েকে বাসা থেকে বের করে দিব? থাকুক, ভালোবাসা নিয়ে ভালো থাকুক।
ভালোবাসার মানুষ আগে বিয়ে করতো, তোমার আগে বিয়ে করে সংসার করতো। গর্ব করছে সংসার করার জন্যই তো হাজবেন্ড নিয়ে গর্ব করছে।
তো গর্ব করবো না কেন? কেন গর্ব করবো না? ভালোবাসতো দেখে তো গর্ব করছি। এই বিয়ে করছে ও অন্য অন্য আখিকে আনছে, তারপরে এই না যে আমাকে কখনো অবহেলা করছে, কখনোই করে নাই, কখনোই আমাকে অবহেলা করে নাই। ও সবসময় আমাকে আগে প্রায়োরিটি দিছে সব জায়গায়।
কিন্তু বিয়ে না করে যদি অবহেলা করতো তাও ভালো আম্মু, এগুলো ভালো না। বিয়ে না করে অবহেলা করাও ভালো।
আমি এখন ওকে ছেড়ে চলে আসছি, আমি ওর যাবো না আর কখনো ওর কাছে। তার মানে কি আমি এটা বলবো যে আমাকে ভালোবাসে নাই কখনো, বা আমি একা নিজে সবকিছু হইছি? আমি কই থেকে লাখ লাখ টাকা কামাইতাম? অনলাইনে আমাকে চিনাইছে কে? এই যে লাইভে এসে কথা বলতেছি, এগুলো কে শিখাইছে? ওই শিখাইছে। একটা মানুষের সব দিক তো খারাপ না। সে আমাকে ভালোবাসে নাই, আমি তাকে ভালোবাসছি, যার জন্য আমি বলতে পারবো না। আমি আপনাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। দীপপ্রিয়া সরকার, thank you আপু।
আপনার কথা যদি সত্যি আহাদ কোনোদিনই ভালো হবে না। আমার কথা সত্য না মিথ্যা এই যে আল্লাহ জানে। এই যে রিফাতের কথা বলছি না, রিফাতকে জিজ্ঞেস করো যে আখির সাথে যেদিন ওদের প্রথম বিয়ে হয়েছে ওই রাতে আমি ওর সাথে কথা বলছি কিনা, আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি কিনা। ও ফোনের লাইনে ছিল, আমি কথা বলতে বলতে ওর সাথে ঘুমাই গেছি। কারণ রিফাত ও আমার ছোট ভাইয়ের মতো, জিহাদ রিফাত দুইজনই ওরা একদম স্বামীর মতো করে ওরা আমাকে ভালোবাসে, ওরা আমাকে আগলে রাখে। যখন হচ্ছে আমরা ওই বাসায় ছিলাম আমার বিয়ের পরে, আমি তো কোনো কাজ করতে পারতাম না, ওরা আমাকে হেল্প করতো। ব্লগ শুরুর দিকে ব্লগ দেখলে দেখবা ওরা থালা বাসন ধুয়ে দিত, রান্না করে দিত। কেন ভাই, ওরা কি গরিব ঘরের ছেলে? না, ওরা আমাকে ভালোবাসতো। আপু যে ডাকে, আপু হিসাবেই ডাকে যে হ্যাঁ সত্যি আপু।
তাহলে তো আকি লাইভেই বলছে যে আহাদ আমার বিয়ে করছে, এটা তিশা আগে জানতো না, আহাদ আমার সাথে কথা বলছে, এটা তো আকি লাইভেই বলছে।
ও আমাদের সাথে কথা বলে আসছে। আলিশা কি বাবার কাছে? না, আলিশা আমার কাছে। আলিশা আমার কাছে থাকলে কি বলো আমি ওকে এখন লাইভে নিয়ে আসতে হবে আমার? কেন ভাই তোমাকে নিতে আসে না? আমাকে নিতে আসলে কি আমি যাবো নাকি? না আপু, মিতু আক্তার ওইটা ওর ফেক আইডি, ওরিনের এই নামে কোনো আইডি নেই, ওইটা এটা ফেক খুলছে আমাদের ছোট বউ। আমি তো চলেই আসছি বুড়ি, আপনি কি দাঁত লাড়ে ছাড়বেন? আপু দাঁত কারোটা কেউ নিজে বানায় নাই, সেইগুলো বলো না। বিয়ে দিবি বলে তুই মেহেদি দিলি, তোকে আমি বলছি কোথাও আমি মেহেদি কেন পড়ছি? মিমরে জিজ্ঞেস করিস তো যে ওরা এই মেহেদিটা আমার হাতে কিভাবে পরাই দিছে। মৌসুমি ভেবলি কই আপু? মৌসুমি মৌসুমীর বাসায়।
বিয়ে দেবে বলে মেহেদি পড়ছে, তা বিয়ে দিলে তো বিয়েই দিত, আমার বাসায় চলে আসতো।
তাহলে তো বিয়েই হইতো, তাহলে কি চলে যেত?
এই কথা বলার কোন যুক্তি আছে?
আপু ভাইয়া এখন বিয়ে করবে না বলছে, এখন বললে কি হতো? বিয়ে তো করতোই, বিয়ে করবে না কেন বলছে? লাস্ট মোমেন্টে যখন জানতে পারছে যে ও কবুল বলবে এটা দেখে আমি চলে যাব, আমি এই জন্য চুপ করে আসছি। ও যখন বুঝতে পারছে যে আমি এবার শান্ত হয়ে গেছি, কারণ আমি এবার প্ল্যানই করছি দেখো যে বারবার আমি মেনে নিব না, সো ওর সাথে যদি আমি রাগ করে চলে আসতে চাই তাহলে ও আমাকে যেভাবে হোক সিনক্রেট করে হোক ও আমাকে রেখে দিবে, আমাকে আসতে দিবে না। সো আমি তো ওরা বলছি তোমার যা ভালো লাগে তুমি তাই করো, সেটাই আমি বলছি। তো আমি ভিডিওতে যদি বলতাম যে না আমি মেনে নিয়ে আমি চলে যাবো, তো ও কি ভিডিও দেখতো না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you Ishita. এই যে ঈশিতাও আমার অ্যাডমিন, ঈশিতা ছিল হচ্ছে আমার নারীত্ব পেজের অ্যাডমিন। শক্ত হও, আমি যথেষ্ট শক্ত আপু, আমি অনেক স্ট্রং ভাই, আমি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এত স্ট্রং বানাইছে। আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন কি এখানেই থাকবা? অবশ্যই আপু। আলিশাকে খুব ভালো লাগে। I love you Alisha, love from India. Thank you. সবাই আলিশার জন্য দোয়া করবা। মেয়েকে নিয়ে ভালো করে বাঁচুন আপু, আপনি পাগলের সঙ্গে থেকে আপনিও পাগল হয়ে যেতেন। মেয়েটাকে ভালো করে মানুষ করেন আপু, অনেক ভালোবাসা রইলো আপনার বেবির জন্য। Thank you আপু। রাজা মৌসুমী হলো বাটপার, ওদের সাথে মেশার ঠিক নেই। তুমি কাউকে এখানে থার্ড পার্সনকে দোষ দেওয়ার মতো মেয়ে আমি না ভাই। হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক থাকলে থার্ড পার্সন কিছুই করতে পারে না। রাজা মৌসুমী কি করছে? রাজা মৌসুমীকে ধরে বিয়ে করাই দিছে? একে নাখির বিয়ের সময় রাজা মৌসুমী ছিল? আমি কারোরই দোষ দিব না, কখনোই না। আপুর চুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
তাহলে তো এই দুনিয়ায় যত দুইজনের সংসার আছে, স্বামী স্ত্রীর সংসার, তাহলে পাশ দিয়ে অনেক মানুষ তাল দিয়া স্বামীর বিয়ে করাইতে পারতো, বউরে বিয়ে দিয়ে দিতে পারতো।
Thank you. হ্যাঁ, কত শত্রু থাকে, কত কিছু বলে।
এরকম কেউই এরকম পারে না। দুইজন ঠিক থাকলে এরকম কেউই।
হুম।